আসসালামু আলাইকুম। জনগণের কাছে সঞ্চয়পত্র বিক্রি করা বন্ধ করে দেওয়া হচ্ছে সরকারের পক্ষ হয়ে কেন্দ্রীয় ব্যাংক সূত্রে এই বিষয়টি নিশ্চিত করে দেওয়া হয়েছে। সঞ্চয়পত্রের বাইরে গিয়ে আরও চারটা সার্ভিস কিন্তু পাবেন না। এগুলো হচ্ছে প্রাইস বন্ডের হাত বদল বা প্রাইস বন্ড ক্রয় বিক্রয় যে বিষয়টাকে বলা হয়, সরকারি চালানের মাধ্যমে টাকা জমা দেওয়া, ছেঁড়া ফাটা ভাঙতি নোট যেগুলো রয়েছে এগুলো চেঞ্জ বা পরিবর্তন করে নেওয়া, এছাড়া খুচরা ভাঙতি চালানের মাধ্যমে জমা নেওয়ার এই বিষয়টি। আলটিমেটলি যারা সঞ্চয়পত্র ক্রয়ধারী রয়েছেন বা নতুন করে সঞ্চয়পত্র ক্রয় করতে চাচ্ছেন, কোন দিকে আগাচ্ছে বাংলাদেশ ব্যাংক, এই বিষয়টি আজকের ভিডিওতে কনফার্ম করার চেষ্টা করব। ভিডিওটি কন্টিনিউ করার আগে রিকোয়েস্ট থাকবে, অবশ্যই ভিডিওটি লাইক করে চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। বন্ধুরা, সাধারণত সঞ্চয়পত্র ক্রয় করার পর ব্যাংকে আমাদের তেমন কিন্তু কাজ থাকে না। আসলে সঞ্চয়পত্র ক্রয় করার পর যে মুনাফার টাকাটা রয়েছে এটা তিন মাস পর পর বা প্রত্যেক মাসে বা মেয়াদ পূর্তিতে আপনার কাছে কিন্তু মুনাফার টাকাটা এবং মূল টাকাটাও কিন্তু এসে জমা হয়ে থাকে। তো বাংলাদেশ ব্যাংক সূত্রে যে বিষয়টি নিশ্চিত করা হয়েছে, তারা জানিয়েছে যে যেহেতু দেশের এই বাংলাদেশ ব্যাংক ছাড়াও অন্যান্য ব্যাংক সঞ্চয়পত্র বিক্রি করে থাকে, লাইক অ্যাজ শরিয়া ভিত্তিক ব্যাংক ছাড়া আপনারা হয়তোবা দেখতে পারবেন যে বর্তমান সময়ে ডাচ বাংলা ব্যাংক বা সরকারি ব্যাংকগুলোর মধ্যে বলতে পারেন যে সোনালী ব্যাংক, জনতা ব্যাংক, রূপালী ব্যাংক, আরও অন্যান্য কমার্শিয়াল যে ব্যাংকগুলো রয়েছে তারাও কিন্তু সঞ্চয়পত্র গ্রাহকদের কাছে বিক্রি করে। তো সাধারণ গ্রাহকরা এখন থেকে সঞ্চয়পত্র ক্রয় করতে গেলে অবশ্যই শরিয়া বেসড ব্যাংক ব্যতীত আপনারা চাইলে জাতীয় সঞ্চয় অধিদপ্তরের যে কোনো শাখা বা জেলা যে পোস্ট অফিস রয়েছে সেখান থেকে সঞ্চয়পত্র ক্রয় করতে পারবেন এবং এর বাইরে গিয়ে কমার্শিয়াল যে ব্যাংকগুলো রয়েছে দেশে সেখান থেকে সঞ্চয়পত্র ক্রয় করতে পারবেন। আসলে অনেকেই বলতেছেন যে বাংলাদেশ ব্যাংকের মতিঝিল শাখা থেকে যেহেতু সঞ্চয়পত্র বিক্রি করে দেওয়া মানে বিক্রি করা বন্ধ হচ্ছে, তাহলে সোনালী ব্যাংক বা জাতীয় সঞ্চয় অধিদপ্তর বা পোস্ট অফিস যেটা জেলা ভিত্তিক রয়েছে সেখান থেকে যদি আমরা সঞ্চয়পত্র ক্রয় করি তাহলে কি ওই বাংলাদেশ ব্যাংকের মতোই আমরা মুনাফা পাবো এবং সিকিউরিটি পাবো? আসলে বিস্তারিত বিষয় যে বিষয়টা আমি আপনাকে বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে বাংলাদেশের যেইখান থেকে আপনি সঞ্চয়পত্র ক্রয় করেন, সেটা জাতীয় সঞ্চয় অধিদপ্তর বা অগ্রণী ব্যাংক, জনতা ব্যাংক বা ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক, যেইখান থেকে সঞ্চয়পত্র ক্রয় করেন সঞ্চয়পত্রের রেট যেটা রয়েছে সেটা কিন্তু একই রকম থাকে এবং এটার সিকিউরিটির নিশ্চয়তা দেয় কিন্তু সরাসরি বাংলাদেশ সরকার, এবং বাংলাদেশ সরকার আপনাকে এই নিশ্চয়তা দিচ্ছে আপনি বাংলাদেশ ব্যাংক ছাড়াও অন্যান্য ব্যাংক বা সঞ্চয় অধিদপ্তর বা পোস্ট অফিস থেকে জেলাভিত্তিক সঞ্চয়পত্র ক্রয় করলে আপনারটা অবশ্যই সিকিউর থাকা হবে। এটা করার মূল কারণ হচ্ছে বাংলাদেশ ব্যাংক হচ্ছে একটা কেপিআই এলাকাভুক্ত স্থাপনার মধ্যে পড়ে থাকে, যার কারণে বাংলাদেশ ব্যাংকের মতিঝিল শাখাতে সাধারণ জনগণ যখন যায়, বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে বলা হচ্ছে যে এক্ষেত্রে নিরাপত্তার কিছুটা বিঘ্নিত অবস্থা ঘটতে পারে। এ কারণে এটা বাংলাদেশ ব্যাংকের মতিঝিল শাখা থেকে পুরোদমে বন্ধ করে দেওয়া হয়েছে। যারা সঞ্চয়পত্র বাংলাদেশ ব্যাংকের শাখা থেকে ক্রয় করেছেন, নো টেনশন, কোনো ধরনের টেনশন নেওয়ার দরকার নাই, আপনার মুনাফার টাকাটা আপনি পেয়ে যাবেন। তবে ওই যে মেয়াদ পূর্তিতে আপনি নতুন করে ওই বাংলাদেশ ব্যাংক থেকে সঞ্চয়পত্র ক্রয় করতে পারবেন না একে ডিসেম্বর দুই হাজার পঁচিশ থেকে। তার আগে যদি আপনি ক্রয় করতে চান সেটা পসিবল, নো প্রবলেম। তো এটাই ছিল বিস্তারিত আপডেট। আর এর বাইরে গিয়ে ওই যে প্রাইস বন্ড হাত বদল, যেটা কেনা বেচার বিষয়টা বলা আসা, এবং খুচরা নোট বলেন বা অনেক ক্ষেত্রে ছেঁড়া ফাটা নোটের যে বদলটা, এটা বাংলাদেশের অনেক ব্যাংকই দিতে চায় না বাংলাদেশ ব্যাংক ছাড়া, বাংলাদেশ ব্যাংকের শাখা ব্যতীত। তো সেক্ষেত্রে বাংলাদেশ ব্যাংক যথাযথ ব্যবস্থা গ্রহণ করছে এবং এ বিষয়ে বাংলাদেশ ব্যাংক থেকে কিন্তু একটা সার্কুলার স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে একে ডিসেম্বর থেকে তারা এই পাঁচটা সার্ভিস দিবে না এবং এর পরিবর্তে যে বিষয়গুলো আমি আপনাদেরকে বললাম সেখান থেকে আপনারা সার্ভিস নিতে পারবেন। সো বাংলাদেশ ব্যাংকের সিদ্ধান্তটা কেমন লাগলো, ভালো নাকি মন্দ, ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন।